ফুল, ফল এবং সবজির জন্য পরাগায়ন খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আসসালামু আলাইকুম, আমি Kawsara Nupur. সবসময় চেষ্টা করি রান্নাবান্নার সহজ সহজ ভিডিওগুলো শেয়ার করার, এবং আমি যেহেতু বাগান করি তাই বাগান বিষয়ক অনেক ভিডিও আমি শেয়ার করি আমার চ্যানেলে। আপনারা যারা এখনও চ্যানেলটা ঘুরে আসেননি প্লিজ চ্যানেলটা ঘুরে আসবেন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা পেজ থেকে দেখছেন প্লিজ পেজে একটা লাইক এবং ফলো দিয়ে ভিডিওগুলো শেয়ার করবেন। আজকে শেয়ার করব কিভাবে হাত পরাগায়ন করতে হবে। আমরা মূলত জানি যে পরাগায়ন দুভাবে হয়, এক হচ্ছে ন্যাচারাল ওয়েতে আর দুই হচ্ছে হাত পরাগায়নের মাধ্যমে। হাত পরাগায়ন কিভাবে করতে হবে সেটা দেখে নিন। একটা গাছে দু রকমের ফুল ফোটে, যে ফুলটার নিচে দেখবেন যে কোনো রকম ফল বা সবজি নেই সেটা হচ্ছে পুরুষ ফুল, আর যেটার নিচে দেখবেন যে ফল বা সবজি রয়েছে সেটা হচ্ছে স্ত্রী ফুল। পুরুষ ফুলটা এভাবে আমাদেরকে ফার্স্টটাকে ছিঁড়ে নিতে হবে, খুবই ধীরে ছিঁড়তে হবে। তারপরে এর চারপাশে যে পাপড়িগুলো রয়েছে সেই পাপড়িগুলো একদম আস্তে আস্তে ছিঁড়তে হবে, যাতে করে এর ভিতরের যে রেণুটা রয়েছে সেই রেণুটা যেন পড়ে না যায়। এখন এই পুরুষ ফুলের রেণুটা স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে আস্তে আস্তে দিয়ে দিতে হবে। এতে করে দেখবেন যে জায়গট উৎপন্ন করবে, আর এই জায়গট থেকেই কিন্তু ফল বা সবজিতে পরিণত হবে। ঠিক এইভাবে যদি শেষ বিকেলে বা একেবারে সকালে আপনারা হাত পরাগায়ন করে দেন তাহলে দেখবেন যে ছাদ বাগানে অধিক ফলন পাবেন যে কোনো কিছুতে। আর এই প্রসেসটা আমি সবসময় আমার ছাদ বাগানে প্রয়োগ করি, এতে করে আমি অনেক সবজি বা ফল পাই। আপনাদের মাঝেও এটা শেয়ার করলাম, অবশ্যই আপনারাও এভাবে করবেন। আর দেখুন যে কত ছোট ছোট গাছে কিন্তু সবজি হয়েছে। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য। আর অবশ্যই আপনারা কী টাইপের ভিডিও চান সেটা আমার সঙ্গে শেয়ার করবেন, আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও কমেন্টে জানাবেন।